আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব আপনাদের। সেটি হচ্ছে, বাচ্চা যদি কোনো কারণে পা চিকন হয়ে মারা যায় অথবা অথবা বাচ্চার পেছনে যদি এরকম পায়খানা লেগে থাকে, তাহলে বুঝে নেবেন আপনার বাচ্চার সালমোনেলা, ইকোলাই এগুলা হয়েছে। এই দুটি রোগ ভয়ঙ্কর আকারেও রূপ ধারণ করতে পারে যদি সহজে ট্রিটমেন্ট না নেন। আজকে আমার মুরগির বয়স দশ দিন। ফ্রেশ কোম্পানির বাচ্চা উঠাইছি, লোহম্যান ফিড চালাই আরআরপি। আলহামদুলিল্লাহ এখন এখন পর্যন্ত আমার মুরগি সুস্থ আছে আল্লাহর অশেষ রহমতে। আপনারা যদি সেটের মধ্যে লক্ষ্য করেন মিঠাই কালার এরকম পায়খানা, এটা স্বাস্থ্যকর, এর জন্য কেউ ঘাবড়াবেন না। যদি এমন মিঠাই কালার পায়খানা দেখেন তখন প্রিবায়োটিক প্রোবায়োটিক যেই কোনো একটা মেডিসিন প্রয়োগ করলে তারপরও মুরগি এই পায়খানায় সমস্যা হবে না ইনশাল্লাহ। তাও প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়াই দিবেন, বাচ্চাটা সুস্থ থাকবো এবং হজম শক্তি বৃদ্ধি করব। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, ব্রয়লারে কখনোই পানি শূন্যতা রাখা যাবে না। ব্রয়লারে সব সময় পানি দিয়ে রাখতে হবে, খাবার পানি কন্টিনিউ থাকতে হবে এবং লিটার কখনো ভিজা রাখা যাবে না। লিটার সব সময় এরকম পরিষ্কার রাখতে হবে। মনে রাখতে হবে লিটারের থেকে সর্ব ধরনের রোগ ছড়ায়। গ্যাসের কারণে ঠান্ডা লাগে, গ্যাসের কারণে চোখ নষ্ট হয়ে যায় এবং পেটের ভিতরে ডাইজেস্টিভ সিস্টেম নষ্ট হয়ে যায়। সুতরাং খামারে কখনোই গ্যাস জমতে দেওয়া যাবে না, সব সময় খোলামেলা রাখতে হবে। বড় অবস্থায় কখনো লাগিয়ে রাখা যাবে না, গ্যাস যেন পাস হতে পারে সেদিকে আমরা লক্ষ্য করব। আর মেন ফোকাস দিব মুরগির পায়খানাটার উপরে। মুরগির পায়খানার উপরে ধারণ করে বোঝা যায় যে মুরগির কি সমস্যা হয়েছে। পায়খানা যদি ঠিক থাকে তাহলে আপনার মুরগি সর্বদিক থেকে সুস্থ থাকবে ইনশাল্লাহ।